আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসে পৃথিবীর বিভিন্ন প্রান্তে ইউটিউবের মাধ্যমে যারা আমার আলোচনা শুনছেন তাদের প্রত্যেকে ইসলামিক সম্ভাষণের রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আমরা প্রতিনিয়ত স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্য উপাত্ত নিয়ে আপনাদের সামনে ভিডিও উপস্থাপন করি। তারই ধারাবাহিকতায় আমরা আজকে আলোচনা করব লেটুস পাতা কেন খাবেন। লেটুস পাতার বৈজ্ঞানিক নাম হচ্ছে লাক্টুসা স্যাটিচ এল। আমাদের দেশে ধীরে ধীরে জনপ্রিয় হয়ে উঠছে এই লেটুস পাতা। এটি কাঁচা ও ভেজে সালাদ হিসেবেও খাওয়া যায়। লেটুস পাতার রয়েছে অনেক পুষ্টিগুণ, চলুন জেনে নিই। লেটুস পাতা নিয়মিত খেলে বার্ধক্য আসে দেরিতে, ত্বকের বলিরেখাও পড়ে দেরিতে। এই পাতায় sodium, vitamin B one, B two, three শরীরের যে কোনো অঙ্গে পানি জমে যাওয়া রোধ করে। লেটুস পাতায় প্রচুর ভিটামিন সি ও ভিটা ক্যারোটিন রয়েছে। এ দুটি উপাদান কোলেস্টেরলের অক্সিডেশনকে বাধা দেয় এবং কোলেস্টেরল কমাতে সহায়তা করে। ফলে রক্তের খারাপ কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণ থাকে এবং হৃৎপিণ্ড ভালো থাকে। ঠান্ডাজনিত অসুখ, হাঁচি, কাশি, কফ, হাঁপানি ও ফুসফুসের ইনফেকশন দূর করতে সালাদে প্রতিদিন লেটুস পাতা খেতে পারেন। লেটুস পাতা ভিটামিন কে এর উৎস। ভিটামিন কে হাড়ের মেটাবলিজম বাড়ায়। লেটুস পাতা দ্রুত হাড় ক্ষয় হওয়া থেকে শরীরকে রক্ষা করে। ত্বকের কোথাও কেটে বা ছিঁড়ে গেলে এ পাতা থেতলে ব্যথার স্থানে লাগালে ব্যথা ভালো হয়ে যায়। লেটুস পাতার ক্যালোরির পরিমাণ কম থাকে। ওজন সমস্যার সমাধানে এটি অনেক ভালো খাবার। ডায়াবেটিস রোগীদের রক্তে চিনির পরিমাণ নিয়ন্ত্রণ করতে লেটুস পাতার গুরুত্ব অনেক বেশি। লেটুস পাতায় রয়েছে প্রচুর পরিমাণে আয়রন। লেটুস পাতা হিমোগ্লোবিন বাড়াতে সাহায্য করে। অ্যানিমিয়া বা রক্তশূন্য রোগীদের জন্য লেটুস পাতা উত্তম খাবার। লেটুস পাতার পুষ্টি উপাদান বা পা ফুলে যাওয়া, কিডনির পাথর, কিডনির কার্যহীনতা, মূত্রথলির ইনফেকশন ও কিডনির ব্যথায় লেটুস পাতা উপকারী। লেটুস পাতা খুশকির কাজ করে। শ্যাম্পুতে লেটুস পাতা গুঁড়ো ব্যবহার করা করা হয়। রোদে পড়া ভাব দূর করতে লেটুস পাতা থেতলে ত্বকে দিলে ত্বকে উপকার পাওয়া যায়। তো বন্ধুরা, আশা করি আমাদের আজকের আলোচনা শুনে আপনারা লেটুস পাতা খাওয়ার প্রতি কিছুটা হলে আগ্রহী হবেন। আসলে এটা খুব প্রচলিত খাবার না, বাজারে মাঝে মাঝে আপনারা দেখতে পাবেন, অনেকেই চেনেন না খাবারটি, আর অনেকে চিনলেও খান না। যাই হোক, তো যদি আমাদের আলোচনা শুনে ভালো লাগে তাহলে খেয়ে ট্রাই করবেন। আশা করি এর মাধ্যমে আপনি উপকৃত হবেন। আর আমাদেরকে আপনাদের মতামত জানাবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এই ধরনের ইনফরমেশন জানার জন্য, লাইক দিয়ে উৎসাহিত করবেন। আজকে এ পর্যন্তই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফিজ।